এই গাড়িটি দর্শক বন্ধু, আমাদের এই গাড়িটি যাবে যশোর ঝিকরগাছা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, এই ঠিকানাটা গাড়িটি যাবে। দর্শক বন্ধু, এই গাড়িটির মূল্য 3,80,000 টাকা। হ্যাঁ সুধী দর্শক, আপনি সঠিকই শুনেছেন, এই গাড়িটির মূল্য 3,80,000 টাকা। এইরকম আমরা প্রতিনিয়তই সুন্দর সুন্দর গাড়ি তৈরি করি এবং গাড়ি ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম দর্শক, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি ড্রাইভার সহ 20 সিটের গাড়ি। শুধু দর্শক বন্ধু, এই গাড়িটিতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। দর্শক বন্ধু, গাড়িটি নিরাপদের জন্য আমরা অন্যান্য 3 চাকা বাইকের চাইতে 4 চাকা বাইক অনেকটাই নিরাপদের জন্য আমরা গাড়িটিতে 4 চাকা সেট করেছি। আবার গাড়িটি চালানোর সুবিধার্থে আমরা গোল স্টিয়ারিং সেট করেছি, একেবারে মাইক্রো গাড়ির মতো। এই গোল স্টিয়ারিং গাড়ি চালাতে যেমনি মজা, তেমনি এতে সুবিধা বেশি। আর প্রতিটি সেট আমরা অত্যন্ত যত্ন সহকারে করেছি। দর্শক বন্ধু, আমার মুখের কথা না, আপনারা নিজেরাই দেখুন, প্রতিটি পাল্লা এত সুন্দরভাবে সেট আপ করা হয়েছে এবং প্রতিটি পাল্লা আমরা লক সিস্টেম করেছি। এই গাড়িটিতে আসলে বাচ্চা বহন করা হবে। এই গাড়িটি 19টা বাচ্চা, ড্রাইভার সহ 20 জন লোক উঠবে এবং বাচ্চা ওঠার পরে গাড়িটি আমরা লক করে দিতে পারবো। এই প্রতিটা পাল্লা আমরা আটকাই দিতে পারবো এবং বাচ্চারা যাতে না পড়ে যায় এবং না অ্যাক্সিডেন্ট ঘটে এর জন্য পাল্লাগুলো আটকিয়ে দিতে পারবো। আটকিয়ে দিয়ে এই তো লক করে দিব, তাহলে বাচ্চা আর পড়ার সম্ভাবনা থাকবে না। দর্শক বন্ধু, আমরা গাড়িটিতে একটি নতুন সংযোজন করেছি। যেমন ধরো এটা চারা মনে হচ্ছে, তো এটাতে আমরা বাচ্চাদের বই রাখার জন্য ভিতরে সেলফ সিস্টেম করেছি। ক্যামেরাম্যান একটু দেখান, ভিতরে আমরা সেলফ সিস্টেম করেছি যাতে বাচ্চারা এর ভিতরে বই রাখতে পারে। দর্শক বন্ধু, গাড়িটিতে আমরা একটি অতিরিক্ত চাকা রেখেছি যাতে রাস্তাঘাটে কোনো রকম চাকা নষ্ট হলে আমরা নতুনভাবে সেট আপ করতে পারি। গাড়িটির দুই পাশের আমরা বাংকার সিস্টেম করেছি, যেমন কোনো গাড়ি পিছন থেকে ধাক্কা দিলে গাড়িটি যাতে ক্ষতি না হয়, এই বাংকারে ধাক্কাটি লাগবে, তাহলে গাড়িটির কোনো ক্ষতি হবে না। আবার সামনে বাংকার অত্যন্ত সুন্দর, দেখুন সামনের বাংকারটা আমরা এত সুন্দরভাবে সেট আপ করেছি অন্যান্য বড় গাড়ির মতো, যাতে কোনো গাড়ির সাথে সাধারণ ধাক্কা লাগলে গাড়িটিতে কোনো সমস্যা না সৃষ্টি হয়।
বৃষ্টির দিনে বা লিহরের সময় ড্রাইভারের যাতে সমস্যা না হয় এর জন্য আমরা গ্লাস পরিষ্কার করার জন্য একটি মেশিনটিও লাগিয়ে দিয়েছি। এই গাড়িটি দর্শক বন্ধু, আমাদের এই গাড়িটি যাবে যশোর ঝিকরগাছা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, এই ঠিকানাটা গাড়িটি যাবে। দর্শক বন্ধু, এই গাড়িটির মূল্য 3,80,000 টাকা। হ্যাঁ সুধী দর্শক, আপনি সঠিকই শুনেছেন, এই গাড়িটির মূল্য 3,80,000 টাকা। এইরকম আমরা প্রতিনিয়তই সুন্দর সুন্দর গাড়ি তৈরি করি এবং গাড়ি ভিডিও দিয়ে থাকি। আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো, আপনারা দীর্ঘদিন প্রবাসে থাকার পরে আপনারা ভাবছেন যে আমরা দেশে গিয়ে কি কাজ করে খাবো। আপনাদের ভাবনার কোনো অবসান ঘটার জন্য আমরা বিভিন্ন গাড়ি তৈরি করে দিচ্ছি, এটা দিয়ে আপনারা রোজগার আয় করতে পারবেন। যেমন ধরেন এরা সিটের গাড়ি, এটার একটু দাম কম পড়বে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের ওনারের সাথে কাস্টমাইজ করে যে কোনো মডেলের গাড়ি নিতে পারবেন। আমরা যে কোনো মডেলের গাড়ি তৈরি করে দেবো আপনাদের সুবিধার্থে। আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে গাড়ি তৈরি করে দেবো। দর্শক বন্ধু, আমাদের এরকম সুন্দর সুন্দর গাড়ির ভিডিও এবং যদি ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমরা ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দর্শক বন্ধু, আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।